Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আমরা যে চক্রবৃদ্ধি সুদের ক্লাসগুলো শুরু করেছিলাম এবং আগে কিছু অঙ্ক আমার হয়ে গিয়েছিল এবং নেক্সট অঙ্কগুলো কী আছে এবং দেখা যাক। আগের ভিডিওতে আমরা ষোলো পর্যন্ত কমপ্লিট করেছিলাম, ষোলো পর্যন্ত কমপ্লিট করেছিলাম এবং আজকে সতেরো থেকে কমপ্লিট করবো। কী বলছে, কোনো মূলধন দু বছরের চক সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে দু বছরের সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা এবং আট হাজার ছশো বান্ন টাকা হলে মূলধন এবং বার্ষিক সুদের হার কত, তাই তো? এখানে দেখো ছয় ছয় যেটা তোমার ষোলোটা ছিল, ষোলোটা তোমার বলে দিয়েছিল কি চক্রবৃদ্ধি সুদ বলেছিল, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছিল এক বছর এবং দু বছরে, কিন্তু এখানে কি বলছে দু বছরের সুদ এবং চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে, দু বছরের সুদ এবং চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে এত। তাহলে এবার দেখো দু বছরের দু বছরের সরল সুদ বলেছে, দু বছরের সরল সুদ বলছে তোমার আট হাজার চারশো টাকা, আর কম্পাউন্ড ইন্টারেস্ট দু বছরেই বলছে তোমার আট হাজার ছশো বাহান্ন টাকা, তাই তো? এটা সব টাইম হচ্ছে তোমার দু বছর। তো দু বছর যদি অত হয় তাহলে বলছে মূলধন এবং সুদের হার নির্ণয় করো। তাই এই অঙ্কটা আগের বারে তোমার আমি দেখেছিলাম যে ষোলোটা কীভাবে হয়েছিল, সেম অঙ্ক আছে। এবার জিনিসটা দেখো, সুদের হার চেয়েছে আমার রেট অফ ইন্টারেস্ট চেয়েছে কত এবং প্রিন্সিপালটা চেয়েছে কত, তাই তো? এবার তুমি একটা জিনিস লক্ষ্য রাখো, দু বছর যদি সরল সুদ এত হয় এবং চক্রবৃদ্ধি সুদ এত হয়, তুমি এবার ভালো করে জিনিসটা লক্ষ্য করো, এদের রেট অফ ইন্টারেস্ট একই, মানে বা সুদের হার একই এবং প্রিন্সিপালটাও একই। রেট অফ ইন্টারেস্ট যদি একই থাকে তাহলে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ প্রথম বছরে কী হবে, সেম হবে। সরল সুদ এবং চক্রবৃদ্ধি যেরকম আগের অঙ্কটা আমি করেছিলাম, তা সেমভাবে যদি প্রথম বছরের এটা যদি দু বছরের সরল সুদ হয় তাহলে প্রথম বছরের সরল সুদ কত আমি সেটা বার করে নিতে পারবো। তাহলে লিখি যে দু বছরে দু বছরে সরল সুদ হয়, সরল সুদ হয় আট হাজার চারশো টাকা, এটা দিয়ে দিচ্ছে তাই তো, আট হাজার চারশো টাকা। তাহলে এক বছরে সরল সুদ হয় কত, তা ভাগ করলে এটা পেয়ে যাচ্ছি তোমার হচ্ছে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা, তাই তো, চার হাজার দুশো টাকা। এবার জিনিসটা দেখো, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে ডিফারেন্সটা কি, সরল সুদের মধ্যে ডিফ পার্থক্য কি? সরল সুদ দু বছরে সরল সুদ দু বছরে এত হচ্ছে আর চক্রবৃদ্ধি সুদ দু বছরে এত হচ্ছে, এদের পার্থক্য কি, কত টাকা বেশি সরল সুদ চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কত টাকা কত টাকা বেশি হয় সেটাকে বার করবো। এবার সেটা কারো বৃদ্ধি হচ্ছে, যেরকম আগের দিন আমি তোমাকে আগের অঙ্কটা আমি বলেছিলাম যে যদি প্রথম বছর এবং দ্বিতীয় বছর, তাই তো না, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ এবং কম্পাউন্ড চক্রবৃদ্ধি সুদ, প্রথম বছরে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সেম হয়, তা প্রথম বছরে কী হবে চার হাজার দুশো টাকা করে হবে। তাহলে কম্পাউন্ড হ্যাঁ প্রথম বছরে প্রথম বছরে কী হবে এরও চার হাজার দুশো টাকা হবে। কম্পাউন্ড এবং সরল সরল সুদ এবং কম চক্রবৃদ্ধি সুদ দুটোই সেম হবে, চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা। কিন্তু দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে সরল সুদ কী হবে সেম হবে, এ দুটো যোগ করলে তবে তো আট হাজার চারশো টাকা হবে এ দুটো যোগ করলে। কিন্তু কিন্তু চক্রবৃদ্ধি সুদ কিন্তু দ্বিতীয় বছরে সেম হবে না, সুদের উপরে সুদ নেয়। এবার জিনিসটা লক্ষ্য রাখো, চক্রবৃদ্ধি সুদ মোট কত হয়েছে দু বছরের মোট বলেছে আট হাজার ছশো বাহান্ন, তাই তো আট হাজার ছশো বাহান্ন। তাহলে এখানে কত হবে, এটা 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 কত হচ্ছে তুমি দেখো, তাহলে এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, দিলে দ্বিতীয় বছরের যে সুদটা পাবো চক্রবৃদ্ধি সুদ, বুঝতে পারছো? দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ কোনটা হচ্ছে ভালো করে লক্ষ্য রাখো, দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে আর মোট দু বছরের চক্রবৃদ্ধি সুদ এটা, প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদ আলাদা, তাহলে দ্বিতীয় টোটাল থেকে এক বছরটা বাদ দিলে সেকেন্ড বছরে পেয়ে যাচ্ছি। তাহলে এটা যদি বাদ দিই কত পাচ্ছি দেখো, দুই পাঁচ চার, তাই তো দুই চার পাঁচ হ্যাঁ আর চার, চার হাজার চারশো বাহান্ন টাকা, চার হাজার চারশো চার হাজার চারশো বাহান্ন টাকা, চার হাজার চারশো বাহান্ন টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ। এই দুটো যোগ করলে তবে এটা হচ্ছে না, তাহলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ এটা হয়েছে। ভালো করে জিনিসটা লক্ষ্য রাখবে। আমরা জানি কি, আমরা ষোলোর অঙ্কটা যেরকম করেছিলাম সতেরোটা সেম সেম কপ সেম কনসেপ্ট, কিন্তু আগেরবারে তোমার দুটো আলাদা আলাদা বলেছিল, প্রথম বছরে সরল সুদ এত, চক্রবৃদ্ধি সুদ এত বলেছে। এখানে কিন্তু দুটো বছরেই আর দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে, বুঝেছো? শুধুমাত্র ওই জায়গাটাই ডিফারেন্স, কিন্তু কনসেপ্টটা যেই কনসেপ্ট আমি তোমার করেছিলাম ভালো করে লক্ষ্য রাখবে যে আটটা কীভাবে বেরোচ্ছে, আটটা কীভাবে বেরোবে। আমরা জানি চক্রবৃদ্ধি সুদ সুদের উপরে সুদ নেয়, সুদ আসল মানে আসল আর সুদের উপরে নেয়। তা যে এই যে দ্বিতীয় প্রথম বছরে প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে কত এক্সট্রা সুদ পেয়েছে, প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে কত সুদ এক্সট্রা পেয়েছে, চার হাজার চারশো বাহান্ন থেকে চার হাজার দুশো টাকা বাদ দিয়ে দেবো, তাহলে কত পাচ্ছে এই টাকাটা প্রথম বছরে যে সুদটা তার থেকে এক্সট্রা এটা দ্বিতীয় বছরে পেয়েছে না, তবে তো বিয়াল্লিশশোর সাথে যদি এটা যোগ করি তবে তো হচ্ছে চার হাজার চারশো বাহান্ন। তাহলে দ্বিতীয় বছরের মোট চক্রবৃদ্ধি সুদ এটা। আমি যদি বলি প্রথম বছরের তুলনায় প্রথম বছরের তুলনায় কতটা বেশি পেয়েছে, প্রথম বছরের তুলনায় কত বেশি পেয়েছে, এত টাকা বেশি পেয়েছে সুদ।
প্রথম বছরে যদি বিয়াল্লিশশো টাকা পায় আর দ্বিতীয় বছরে চুয়াল্লিশশো বান্ন টাকা হয়, তাহলে এক্সট্রা কত সুদ পেয়েছে প্রথম বছরের তুলনায়? দুশো বান্ন টাকা। এই দুশো বাহান্নটা কার উপর বৃদ্ধি পেয়েছে? বিয়াল্লিশশোর উপরে। বিয়াল্লিশশো থেকে তো হচ্ছে না, বিয়াল্লিশশো থেকে এটা হয়েছে, বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো বাহান্ন হয়েছে, তাহলে কতটা বেড়েছে? কতটা বেড়েছে? এই যে বাড়াটা, এই বাড়াটাই হচ্ছে তো সুদের হার না, যে বৃদ্ধি পাচ্ছে সেটা তো সুদের হার না। তাহলে এই যে বৃদ্ধিটা পেয়েছে, তাহলে এইটা বৃদ্ধি পেয়েছে এর উপরে, তাহলে এইটা দু হাজার দুশো বাহান্ন বাই চার হাজার দুশো ইন্টু হান্ড্রেড করবো, তবে পার্সেন্টের আটটা বেরোবে, বুঝেছো? এটা শুধু রাফলি তোমাদের বোঝানোর জন্য আমি করছি, তারপরে আমার লিখে আবার তোমাদের বোঝানোর জন্য বলছি। তাহলে দুশো বাহান্ন টাকা বেড়েছে, ভালো করে বোঝো, দুশো বাহান্ন টাকা কারো বাড়ছে? প্রথম বছরের যে সুদ, দ্বিতীয় বছরের সুদ, প্রথম বছরের সুদ থেকে দ্বিতীয় বছরের সুদ হচ্ছে, সেটা প্রথম বছরের তুলনায় কতটা বেড়েছে, কতটা সুদ বেশি পেয়েছে? দুশো বাহান্ন টাকা টোটাল পেয়েছে কত? প্রথম বছরে এটা পাবে, এটা তো পাবে, তার তুলনায় এটা পেয়েছে, তার তুলনায় বিয়াল্লিশশো টাকা পাবে, বিয়াল্লিশশো টাকা পাবে, তার সাথে ফিরে আবার এক্সট্রা এটা পেয়েছে, তাহলে এই বিয়াল্লিশশো টাকা থেকে তো এটা হচ্ছে না, বিয়াল্লিশশো টাকা পেয়েছে, তাহলে এর থেকে এটা বিয়ে পেয়েছে, তাহলে এ এ বেশ বিয়াল্লিশশো টাকা বেশ তার উপরে বেড়েছে, যেটা আমি তোমার ষোলোর অঙ্কটা দেখলেই বুঝতে পারবে, ষোলোর অঙ্কটা সেমভাবে এরা করেছিলাম আগের ভিডিওতেই আছে। তাহলে এর উপরে বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা কিন্তু হান্ড্রেড করলে কী হবে, আমার আটটা পাবো। এবার তাহলে কাটাকুটি করা যায়, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তা বিয়াল্লিশশোর সাথে কত গুণ করলে হচ্ছে দেখো, যদি আমি ছয় ছয় যদি গুণ করি, ছয় দুগুণে বারো, হাতে এক, চার চার চব্বিশ একে পঁচিশ, হ্যাঁ তাহলে ছয় দিয়ে কাটলে হচ্ছে তোমার এটা ছয় দিয়ে কাটলে এটা এটা বিয়াল্লিশ আর ছয় গুণ করলে মানে ছয়, মানে সিক্স পার্সেন্ট বেরোবে, আটটা হবে সিক্স পার্সেন্ট, বুঝেছো? আটটা হবে সিক্স পার্সেন্ট। এই জায়গাটা ভালো করে লক্ষ্য রাখবে যে কি হচ্ছে জিনিসটা কার উপর থেকে বাড়ছে। আটটা আমি বার করে নিলাম, বুঝতে পেরেছো? তাহলে এবার অঙ্কটা আমি লিখে করছি, এটাকে তোমার রাফলি আমি বুঝিয়ে দিলাম এবং আমি লিখে কিভাবে হবে সেটাকে আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে দু বছরে যদি সরল সুদ আট হাজার চারশো হয়, তাহলে এক বছরের সরল সুদ কত হবে? বিয়াল্লিশশো টাকা, তাই তো? বিয়াল্লিশশো টাকা হবে। সেমভাবে প্রথম বছরে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ হবে, প্রথম বছরে সুদ হবে কত হবে? বিয়াল্লিশশো টাকা। কারণ রেট অফ ইন্টারেস্ট যদি সেম থাকে তাহলে প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ আর প্রথম বছরের সরল সুদ সমান হবে, তাই তো? প্রথম বছরে চক্রবৃদ্ধি আর প্রথম বছরের সরল সুদ সমান হবে, তাহলে এটা যদি প্রথম বছরের সরল সুদ হয়ে থাকে তাহলে এটাও তাহলে প্রথম বছরে কী হবে? চক্রবৃদ্ধি সুদ। তাহলে দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে দ্বিতীয় দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি সুদ হয়, দ্বিতীয় বছর চক্রবৃদ্ধি সুদ কত হয়? টোটাল চক্রবৃদ্ধি সুদ থেকে প্রথম বছরের সুদ যদি বাদ দিই তাহলে কী হবে? সেটা তো দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ, এটা থেকে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বাদ দিলে কত হচ্ছে? দুই পাঁচ দুই, এটা তোমার হচ্ছে চার, বিয়াল্লিশশো বাহান্ন, বিয়াল্লিশশো বাহান্ন টাকা। বুঝতে পেরেছি ভালো করে? দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ কত? এই টাকাটা পেয়ে গেলাম। দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ এটা, প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদ এটা, প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদ আর দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ পেলাম। তাহলে এবার লিখবে, এটাকে ভালো করে লিখে নাও, তারপরে আমি বলছি জিনিসটা। এবার বোঝো, তাহলে এবার বলবো যে প্রথম প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ বেশি বেশি পায় বেশি পায় কত হবে? প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি কতটা বেশি পাচ্ছে? বিয়াল্লিশশো বাহান্ন থেকে বিয়াল্লিশশো বাদ দিলে কত হচ্ছে? দুই ফাইভ দুই হচ্ছে এটা চার হবে, চার চার, এটা চার হবে, চুয়াল্লিশশো হবে, তাই তো? চুয়াল্লিশশো হবে এটা, চুয়াল্লিশশো বাহান্ন, চুয়াল্লিশশো বাহান্ন থেকে বিয়াল্লিশশো বাহান্ন বাদ দিলে তোমার হচ্ছে এটা দুই, এটা হচ্ছে দুশো, তাহলে এত এত টাকা, তাই তো? তাহলে প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ বেশি পায়, ক টাকা বেশি পেয়েছে? এত টাকা বেশি পেয়েছে, তাই তো? এটা বেশি পেয়েছে, এইটুকু লিখে নাও। আগে যে জিনিসটা তোমার বুঝিয়ে দিলাম সেইটাকে শুধু একটু লিখে করছি, শুধু লিখে দিয়েছি, বেশি কিছু না। এটা আমি নিজের মতো করে লিখছি, তোমরা যদি নিজে পারো নিজের মতো লিখতে পারো। দু বছরের সরল সুদ হয় এত, তাহলে এক বছরের সরল সুদ এত টাকা, তা এক বছরে তাহলে কী হবে? এটা এক বছর না দেও, প্রথম বছরে প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ হয় এত টাকা, প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ এত টাকা হবে, দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ কত হচ্ছে, প্রথম টোটাল চক্রবৃদ্ধি সুদ থেকে প্রথম বছরে বাদ দিলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ, যেহেতু টাইমটা এখানে দু বছর দিয়ে দিয়েছে, তাহলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ মোট এটা। তাহলে আমি বলছি কি, প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ কত বেশি পেয়েছে, সুদ বেশি পায়, কত বেশি পেয়েছে, চুয়াল্লিশশো বাহান্ন থেকে প্রথম বছরে বিয়াল্লিশশো বাদ দিলে এত টাকা তো বেশি পেয়েছে, প্রথম বছরের তুলনা বেশি পেয়েছে, হয়েছে। তাহলে উপরটা আমি মুছছি। এবার লেখো, অতএব সুদের হার হয়, সুদের হার যেটা আর, আরটাকে আমরা বার করছি, দেখো সুদের হার হয় কি হবে, এইটা বেড়েছে বিয়াল্লিশশো, কি হয়েছে বিয়াল্লিশশো থেকে বেড়েছে, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো থেকে বিয়াল্লিশশো থেকে যোগ করে বিয়াল্লিশশোর সাথে দুশো বাহান্ন যোগ করে হয়েছে তোমার চুয়াল্লিশশো বাহান্ন, ভালো করে বলছে চুয়াল্লিশশো বাহান্ন। তাহলে এর থেকে এটা বৃদ্ধি পেয়েছে তো না, তাহলে এটা বেড়েছে, তাই এই যে বাড়ছে এটা কি রেট অফ ইন্টারেস্টের জন্য বাড়ছে তো না, রেট অফ ইন্টারেস্টের জন্য বাড়ছে, তাহলে কি হবে, এইটা হবে দুশো বাহান্ন বাই দুশো বাহান্ন, এটা বেড়েছে কার উপরে বেড়েছে, বিয়াল্লিশশোর উপরে বেড়েছে, তাই তো, বিয়াল্লিশশো থেকে হয়েছে না, বিয়াল্লিশশো থেকে বিয়াল্লিশশো থেকে এইটা বিয়াল্লিশশো থেকে এটা বেড়ে এটা হয়েছে, তাহলে বিয়াল্লিশশোর উপরে এটা বেড়েছে, এই জায়গাটা ভালো করে লাগবে, বিয়াল্লিশশোর উপরে এটা বেড়েছে, তাহলে এটা বাই বিয়াল্লিশশো into hundred rate of interest, এটা কাটো, কাটলে হচ্ছে বিয়াল্লিশ, এটাতে কাটলে তোমার হচ্ছে ছয়, এটা সবসময় সিক্স পার্সেন্ট হবে, হয়েছে। ভালো করে জিনিসটা লক্ষ্য রাখো। এবার অঙ্কটা দেখো, সবথেকে মানে সব থেকে সহজভাবে অঙ্কটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে জিনিসটা করা যায়, সব থেকে সহজ। এটা লিখেছি বলে কোনো কিছু বড় নয়, শুধু তোমার আমি যখন রাফলি বলে দিলাম তো বুঝতে পেরেছি, শুধু এটা লিখে লিখে দিয়েছি, বেশি কিছু নেই, হয়েছে। তাহলে আমার রেট অফ ইন্টারেস্ট বার হয়ে গেছে, আমার রেট অফ ইন্টারেস্ট বার করতে বলেছে, আরটা কী বার করতে বলেছে, বলেছে আসল টাকা কত, তাই তো? রেট অফ ইন্টারেস্ট আমি পেয়ে গেছি, টাইম ওখানে আমি পেয়েছি কত, টাইম সঙ্গে সঙ্গে পেয়েছি দুই, রেট অফ ইন্টারেস্ট আমি বার করে নিলাম সিক্স পার্সেন্ট, হয়েছে। তাহলে প্রিন্সিপালটা বার করতে পারবো, প্রিন্সিপালটা আমার কত, মানে আসল টাকা, তাহলে সরল সুদের ফর্মুলা সব থেকে সোজা, তাহলে আমরা লিখবো আসল টাকা হয়, আসল টাকা হয়, তাহলে আমরা কি ফর্মুলা লিখবো, সরল সুদের formula I is equal to P R T by hundred. সরল সুদের ফর্মুলা কেন লিখছি, সোজা সব থেকে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা দিয়ে করতে পারি, কিন্তু এটা বড় হবে তাহলে এটা করা দরকার নেই, সরল সুদের ফর্মুলা লিখছি। তাহলে আমি প্রিন্সিপালটা আমার সরল সুদ তো দু বছরে বলে দিয়েছে, তাহলে সরল সুদের জায়গায় এখানে আয়ের জায়গায় আট হাজার চারশো করতে পারো, আট হাজার চারশো করতে পারো। এখানে তুমি দু রকমভাবে জিনিস করতে পারো, দু বছর টাইমকে দু বছর দিয়ে আট হাজার চারশো করতে পারো, বা এটাকে হাফ করে দাও, চারশো বিয়াল্লিশশো করে, বিয়াল্লিশশো করলে এখানে টাইমটা এক বছর হয়ে যাবে। তা অত কিছু মাথা ঘামিয়ে লাভ নেই, সুদ যেটা দিয়েছে দিয়েছে সেটাকে করো, পি পি সমান পিটাকে বার করতে হবে, আটটা সিক্স আর এখানে টাইমটা দু বছর দুই, বুঝতে পেরেছো, বাই হান্ড্রেড। এবার কাটাকুটি যেভাবে করে, অর তাহলে এটা যদি আমি কোনাকুনি যদি গুণ হয় তাহলে এইটা জিনিসটা এপারে চলে P into six into two, আর এপারে হচ্ছে আট হাজার আট হাজার আট হাজার চারশো ইন্টু একশো হয়ে যাবে। তাহলে পি সমান সমান কত হবে, আট হাজার চারশো ইন্টু একশো, একশো বাই কত হচ্ছে ছয় বাই দুই, তাহলে এটা হচ্ছে, এটা কেটে দাও না, কাটলে কত হচ্ছে ছ দুগুণে বারো, ছয় দিয়ে যদি কাটি এটা এটা দুই দিয়ে কাটলে তোমার হচ্ছে চার আর দুই ছয় সাতে বিয়াল্লিশ, তাই তো সাত হচ্ছে, তাহলে সাতশো ইন্টু একশো তাহলে সাত হাজার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। সব থেকে ইজিয়েস্ট পদ্ধতির মাধ্যমে তোমাদের বলে দিলাম, বুঝতে পেরেছো? ষোলোটা আর সতেরোটা সেম, শুধুমাত্র ষোলোটা এক বছরের সরল সুদ দিয়েছিল, আর এখানে কি বলে দিয়েছে দু বছরের সরল সুদ বলে দিয়েছে। দু বছরের বলে দিলে আমরা ডিফারেন্স বার করেছি। মেন টার্গেটটা আমাদের মেন লক্ষ্যটা কী হবে, যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যে হচ্ছে সেখানে যে কত বৃদ্ধি হচ্ছে, চক্রবৃদ্ধি সুদ প্রথম বছরে কত ছিল আর দ্বিতীয় বছর কত হলো, কতটা বৃদ্ধি পেয়েছে, ওই যে বৃদ্ধিটা পাচ্ছে সেইটা কার উপর বেড়েছে, সেইটা সেইটা বাই নিচের বেসটা বিয়াল্লিশের উপরে এত বেড়ে হয়েছে, তাহলে এইটা যে ডিফারেন্সটা এটা বা এটা ইন্টু করলে এটা বাড়ছে কেন, সুদের হারের জন্য বাড়ছে না, এই এত টাকা বাড়ছে কেন, সুদের হারের জন্য, তাহলে পেয়ে গেলাম। এইভাবে করলে এবার যখন তুমি সুদের হার পেয়ে যাচ্ছ পিটা বার করা সব থেকে সহজ হয়েছে, টুকে নাও। এবার নেক্সট অঙ্কটা দেখবো, আঠেরোটা অঙ্ক। আঠেরো অঙ্কটা কি বলছে, ছ মাস অন্তর দেয় বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি বৃদ্ধি হার সুদে চক্রবৃদ্ধি সুদের হারে ছ হাজার টাকা এক বছরে চক্রবৃদ্ধি সুদ কি সেটা দেখবে। এটা একটা অন্তর ভালো করে দেখবে, এটা একটা নতুন কনসেপ্ট। এটা বলছে ছ মাস বলেছে, ভালো করে লক্ষ্য রাখবে ছ মাস বলেছে কেন না, টাইমটাকে বলেছে ছয় মাস হয়েছে, ছ মাস বলেছে। আর সুদের হার যেটা বলেছে সেটা হচ্ছে তোমার বার্ষিক বলেছে, বার্ষিক বলেছে লক্ষ্য রাখবে, সুদের হার সবসময় বার্ষিক হয় না বছরে হয়, হয়েছে। পি সমান সমান তোমার বলে দিয়েছে আট হাজার টাকা, আট হাজার টাকা এবং এক বছরে তোমার এক বছরে চক্রবৃদ্ধি সুদ বার করতে বলেছে। এবার দেখো ছ মাসের অন্তর দিও, এবার ভালো করে লক্ষ্য করো, এই অঙ্কটা দুইভাবে করা যেতে পারে। এখানে বলেছে ছ মাস, আগে তোমার একটা অঙ্ক করেছিলাম যখন বলছিল এক বছর এক পূর্ণ এটা মানে এক বছর হাফ মাস, তাহলে আমরা কী করেছিলাম প্রথম বছরটা ধরে দ্বিতীয় বছর সেম করে হাফ করে দিয়েছিলাম, এখানে দেখো জিনিসটা এখানে দুইভাবে করতে পারো, এখানে এইভাবে একবার করতে পারো এইভাবে। এখানে ভালো করে লক্ষ্য রাখো যে ছ মাস অন্তর, তাই তো, ছ মাস অন্তর, ছ মাস অন্তর মানে বছরে কবার দেবে দুবার, বছরে কবার সুদ দেবে দুবার। আর এটা কত আছে, এটা তোমার আছে বার্ষিক সুদের হার কত আছে আট পার্সেন্ট বছরে। তাহলে আমি যদি বছর এটাকে যদি আমি হাফ করে দিই, রেট অফ ইন্টারেস্টটাকে আমি যদি ছ মাস ছ মাস করে দিই, তাহলে রেট অফ ইন্টারেস্ট যদি আমি ছ মাস করে মানে দুই দিয়ে ভাগ করে দেবো, ছ মাস মানে কি বছরকে দুই দিয়ে ভাগ করে মানে এটাকে ছ মাস মানে কি বছরকে দুই ভাগে ভাগ, বারোকে বারো মাসটা বারো বছর মাসটাকে ছয় ছয় করে মানে হাফ করে দিয়েছে। তো এটা যদি এক বছর হয় আমি রেট অফ ইন্টারেস্টটা হাফ করতে পারি, তো রেট অফ ইন্টারেস্ট চার করে দিতে পারি। যেই চার করে দেবো তখন ছ মাসের আমার ইন্টারেস্ট হয়ে যাচ্ছে। ছ মাসে কবার দিতে হবে, ছ মাসে আমার বছরে আমার বলেছে বছরে বছরে চক্রবৃদ্ধি সুদ বার করতে এক বছরে, তাই তো এক বছরে আমার চক্রবৃদ্ধি সুদ বার করতে বলেছে। তাহলে যদি ছ মাস ছ মাসে দিতে হয়, ছ মাস পর পর যদি চক্রবৃদ্ধি সুদ দিতে হয় তাহলে বছরে কবার দেবো, বছরে বছরে কতবার আমার সুদ দেবো, দুবার দেবো, তাই তো। যে আমার টাইম বার করে এই দুই দুইটাকে লক্ষ্য রাখো, বছরে কবার দিতে হবে দুই হয়েছে, বছরে তোমার দুবার দিতে হচ্ছে, বছরে দুবার দিতে হবে, যে টাইমটা হবে না সেটা হবে দুবার টিটা। আর এখানে দেখো রেট অফ ইন্টারেস্ট কিন্তু বছরে আছে, তাহলে রেট অফ ইন্টারেস্টটাকেও ছ মাসে নিয়ে আসতে হবে। রেট অফ ইন্টারেস্টটাকে যদি বার্ষিক আছে সেটাকে আমি যদি আটকে আমি দুই দিয়ে যদি ভাগ করে দিই, যদি সমান দুই ভাগ ছ মাস ছ মাস তাহলে কত হবে ফোর পার্সেন্ট, বুঝতে পারছো, ফোর পার্সেন্ট হয়ে যাবে। এই জায়গাটার মেন খেলাটা হচ্ছে এই জায়গাটা, যে যে আট পার্সেন্টটাকে দুই দিয়ে ভাগ করে তোমার ফোর পার্সেন্ট করতে হবে, এটা এক বছরে দেওয়া আছে। আর এখানে যেটা বলেছে ছ মাস অন্তর, মানে প্রতি ছ মাসের পরে দুবার, বছরে কবার দেবে দুবার, তা বছরে যদি দুবার দিতে হয় টাইমটা আমার টি হয়ে যাবে, এখানে মেন টাইমটা টি দু বছর হয়ে যাবে, আর রেট অফ ইন্টারেস্টটা কত হবে ফোর পার্সেন্ট। তাহলে এরকমভাবে লিখতে পারি, কত অঙ্কটা না আঠেরোটা হয়েছে, ছ মাস ছ মাস অন্তর যদি সুদ দিতে হয় তবে এক বছরে এক বছরে দুবার সুদ দিতে হবে, তাই তো। দু মানে বলেছে এক বছরে আমার সুদ চক্রবৃদ্ধি সুদ বার করতে বলেছে, তাহলে ছ মাস অন্তর যদি সুদ দিতে হয় তাহলে এক বছর কবার দিতে হবে, দুবার সুদ দিতে হবে। তাহলে এখানে টাইমটা টিটা কত হয়ে গেল, টিটা হয়ে গেল বুঝতে পেরেছো? অর্থাৎ টাইম টাইমটা হয়ে গেল দুই, বুঝতে পেরেছো? টাইমটা হয়ে গেল দুই, এটাকে না এখানে লিখতে হবে না, ছাড়ো। এবার হয়ে গেল ছ মাস অন্তর যদি হয় বছরে দুবার দিতে হবে। এবার বার্ষিক, এটা তো বার্ষিক আছে না, তাহলে এবার ফিরে লিখবো বার্ষিক সুদের হার যদি এইট পার্সেন্ট হয় তবে তবে ছ মাস ছ ছ মাসে ছ মাসে সুদের হার হবে সুদের হার হবে কত? Eight by two. Eight by two কেন করা হচ্ছে? বছরে দুবার দেবো তাই তো, টাইমকে বছরে কবার দিচ্ছি? দুবার, তো বছরে দুবার দিচ্ছি, টাইমটা দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কত হচ্ছে? Four percentage. এটা বার্ষিক আছে এইট পার্সেন্ট, সেটাকে আমি বছরে যদি আমি হাফ হাফ করে দিতে হয় তাহলে প্রতি বছরে যদি আমার দুবার যদি সুদটা দিতে হয় তাহলে কী হবে? ওটা পার্সেন্টেজটা হাফ হয়ে যাবে না, মানে এইটের হাফ হয়ে গেলে কত হচ্ছে? ফোর হবে, বুঝতে পেরেছো? তাহলে সুদের হার এটা হয়ে গেল। এবার তুমি যেটা দিয়েছি সেই অনুযায়ী ফর্মুলা ফেলবে, হয়েছে? অতএব চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা আছে সেটা করতে পারি, বা সুদ আসলে ফর্মুলা, অতএব সুদ আসলে ফর্মুলাটা লিখি, বা চক্রবৃদ্ধি সুদ যে কোনো করতে পারো। চক্র বৃদ্ধি সুদ হবে, চক্রবৃদ্ধি সুদ কী হবে? I is equal to P second bracket one plus R by hundred T minus one, যেটা চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা, তাই তো? তাহলে পিটা বলেছে আট হাজার, ওয়ান প্লাস আরটা কত হবে? চার পার্সেন্ট হবে, চার পার্সেন্ট বাই হান্ড্রেড, টিটা কত হবে? দুবার, দু বছর দিচ্ছে, দুবার দিচ্ছে। এই টাইমটা হচ্ছে কতবার সুদটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা যেহেতু অঙ্কেতে বছর বছর পাই বলে আমরা যেই বছর দেয় আমরা করি, কিন্তু এটা কিন্তু কতবার আমার সুদ দিতে হচ্ছে সেই বারটাই হচ্ছে টাইম, কতবার আমার দিতে হচ্ছে সেটাকে এখানে লিখতে হয়। মাইনাস ওয়ান, এটা আট হাজার সেকেন্ড ব্র্যাকেট, এটাকে করলে যেরকম হয় একশো, একশো চার হয়ে গেল, মাইনাস ওয়ান আট হাজার, এটা যদি করি কত হচ্ছে একশো চার বাই একশো ইন্টু একশো চার বাই একশো মাইনাস ওয়ান, তাই তো? উপরটা টুকে নাও, মুছে দেবো।
তাহলে সমান সমান আট হাজার ইন্টু একশো চার, একশো চার গুণ করলে কত হচ্ছে দেখি, একশো চার একশো চার গুণ করলে কত, চার চারি ষোলো, চার শূন্য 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 চার শূন্য ছয় এক চার চার আট, চার চার আট শূন্য এক, দশ হাজার আটশো ষোলো, দশ হাজার আটশো ষোলো বাই নিচে একশো একশো গুণ হলে দশ হাজার, তাই তো মাইনাস ওয়ান, ঠিক আছে, সমান সমান আট হাজার, এটাকে লসাগু করলে কী হবে, সেই দশ হাজার নিচে আসছে, দশ হাজার আটশো ষোলো মাইনাস কত হচ্ছে, এটা ভাগ করলে সেই উপরে দশ হাজার চলে যাচ্ছে। এটা যেরকম ইকুয়েশান করে সেই অনুযায়ী করছি। দশ হাজার আটশো ষোলো থেকে দশ হাজার বাদ দিলে হচ্ছে আটশো ষোলো বাই দশ হাজার, এটা এটা মানেটা কি, এটাকে আবার গুণ করে দাও, এটা তো গুণ হয়ে আছে না, গুণ হয়ে আছে, গুণ এটা, তাহলে তিনটে শূন্য আর তিনটে শূন্য কেটে গেল, নিচে শুধু দশ আছে, তাহলে আট হাজার ষোলোর সাথে আট হাজার ষোলোর সাথে আট গুণ করো, ছ আষ্টে মানে ছ আষ্টে আটচল্লিশের আট, আটে চার, আট একে আট, আর আটে চারে বারো, হাতে এক, আর আট আটা চৌষট্টি, একে পঁয়ষট্টি, six five two eight by ten, ten দিয়ে ভাগ করলে কী হবে, একটা পরে পয়েন্ট বসবে, তাহলে সুদ হচ্ছে এটা চক্রবৃদ্ধি সুদ হচ্ছে দু বছরের চক্র জায়গাটা, পিটা হচ্ছে তোমার, পিটা পিটা তোমার এখানে দিয়েছে কত, আট হাজার ছ হাজার দিয়েছে, তাই তো, ছ হাজার দিয়েছে, আমি সেখানে আট হাজার লিখেছি, এটা হবে ছ হাজার টাকা, ছ হাজার টাকা, তাহলে এটা ছ হাজার হবে, বাদ বাকি সব ঠিক আছে, এটা ছ হাজার টাকা হবে। হ্যাঁ, যে পিটা আমি যেটা লিখেছিলাম ওটা হবে সব ছ হাজার টাকা, ছ হাজার টাকা করলে তবে মিলবে, তিনটে শূন্য, আট এক সমান ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ তিন ছয় এক ছয়, হ্যাঁ ছয় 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 ছত্রিশ, তিন ছয় এক ছয়, ছয় তিনে নয়, আর ছ আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ, তাহলে আটচল্লিশ ছিয়ানব্বই বাই দশ, এটা করলে হবে এটা উত্তর। হ্যাঁ, শুধুমাত্র আমি আসলটাকে ভুল ধরেছিলাম বলে সেটার জন্য এটা হয়েছে, বুঝতে পেরেছো? তোমার ঠিক করে নিও, যেখানে যেখানে আমি অঙ্কটা প্রথমে যে ছয় আট আট লিখেছিলাম সেটাকে ঠিক করে নিও, বুঝতে পেরেছো? এবার নেক্সট অঙ্কটা দেখবো, উনিশেরটা কী বলছে দেখবো। আজকে এই পর্যন্ত থাকলো, পরে ভিডিওতে উনিশ থেকে আরম্ভ করা হবে। Thank you সবাইকে।